রবিবার বিকেলে সদরঘাট সুকান্তপল্লী শ্মশানপাড়ায় ছট পুজো সূর্য দেবতার নতুন মন্দিরের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার। বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার জানান, এই এলাকার মানুষের দীর্ঘদিনের ইচ্ছা ছিল এখানে সূর্য দেবতার মন্দির তৈরি হোক, পূরণ করার দায়িত্ব আমাদের। ছট পুজোর প্রাক্কালে এখানকার মানুষগণ যাতে পুজো দিতে পারে তার জন্য আজকে মন্দির নির্মাণ ও সূচনা করলাম এবং এই সূর্য দেবতার মন্দির সূচনা হলো সদরঘাট দামোদর নদীর ধারে সুকান্তপল্লী শ্মশান পাড়ায়। আর কি জানাচ্ছেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার।
মানুষের ইচ্ছা ছিল, মানুষের ইচ্ছা পূরণ করার দায়িত্ব আমাদের। এবং আজকে ছট পুজোর প্রাককালে আমরা সূর্য মন্দিরের সূচনা করলাম, সবাই যাতে এখানে পুজো দিতে পারে। সদরঘাটে এত বড় ছট পুজো হয়, সবাই এখানে আমরা মন্দির নির্মাণ করলাম, আজকে সূচনা করলাম, সবাই যাতে পুজো দিতে পারে। একদম সদরঘাটে দামোদরের ধারেই এই মন্দির সূচনা হলো আজকে, সবাই এখানে পুজো দিতে পারবেন এবং বর্ধমানবাসীকে আমন্ত্রণ জানাই। দেখুন, এলাকার যে যে দাবি ছিল, মানুষের ইচ্ছা ছিল, আমরা যেগুলো মানুষের কাছ থেকে জানতে পেরেছিলাম সেগুলো সবই আমরা পূরণ করতে পেরেছি। এলাকায় কালী মন্দির থেকে শুরু করে দুর্গা মন্দির থেকে শুরু করে এলাকার ছট পুজোর জন্য আমরা সূর্য মন্দির থেকে শুরু করে আমরা ঈদগাহের ব্যবস্থা করেছি, আমরা এখানে কবরস্থানের লাইটের ব্যবস্থা থেকে শুরু করে আমরা সমস্ত ধর্মের মানুষের জন্য কাজ করেছি। এবং আমরা যেমন দুর্গাপুজোয় মানুষকে বস্ত্র দিই, ছট পুজোয় দিই, ঈদে দিই, আমি যেমন মহরমে সামিল হই, তেমনি আমরা দুর্গাপুজোয় শোভাযাত্রায় থাকি, আমরা কালী পুজোর শোভাযাত্রায় থাকি। আমরা মানুষের সঙ্গে সবসময় 24 ঘন্টা আমরা মানুষের সঙ্গে থাকি এবং মানুষের ইচ্ছাকে পূরণ করার জন্যই আমাদের এই কাজ, এটা সফল হয়েছে। আমি খুবই আনন্দিত। 3-4 বছর ধরে এটা আমরা চেষ্টা করছিলাম। অনেকটা বড় মন্দির, একটু সময় লাগলো। এবং
রাজনীতির সঙ্গে সঙ্গে এরকম সামাজিক কাজ কেমন লাগে?
দেখুন, মানুষের পাশে যদি না থাকতে পারি তাহলে আমরা কিসের সমাজসেবী? আমরা মানুষের পাশে থেকে মানুষের উপকার করা আমাদের লক্ষ্য। নেতা তো মানুষ বানাবে, আমরা মানুষের কাজ করে যাব, সেটাই আমাদের লক্ষ্য।
সুকান্তপল্লী শ্মশানপাড়া দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল, সেটা পুরো হলো, আর এতেই মানুষের কিন্তু উচ্ছ্বাস।
হ্যাঁ, অবশ্যই এটা ইচ্ছা ছিল, আমরা পূরণ করেছি। গতকাল সমস্ত মানুষকে বস্ত্র দিয়েছি, আজকে এই মন্দির সূচনা করলাম, আমরা খুবই আনন্দিত।
আপনার কি প্রতিমাটা কি পাথরের না?
না, এটা মাটি।
এটা স্থায়ী?
হ্যাঁ, না, মাটি, প্রতি বছরই মাটি।
আগামীকাল পুজো, কি কি থাকছে আপনাদের?
আমরা এখানে সব রকম ব্যবস্থা করেছি, বর্ধমানবাসীর কোনো সমস্যা হবে না। এবারে যে পার্কিং, গাড়ি পার্কিংয়ের যে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে আমরা এখানে যে অজস্র পার্কিংয়ের ব্যবস্থা করেছি। প্রত্যেকবার ছট পুজোয় একটা যানজট তৈরি হয় এলাকায় ঢোকার সময় গাড়ি। পুলিশ প্রশাসন যেভাবে এবারে টাইম দিয়েছে, আমাদের এসপি স্যার সায়ক দাস যেভাবে এখানে যেভাবে ব্যবস্থা করেছে, পুলিশ প্রশাসন যেভাবে সময় দিয়েছে, আমরা যেভাবে সহযোগিতা করেছি এবছর অনেকটা বেশি আমরা ঝাঁপিয়েছি প্রশাসনের নির্দেশ মতো, যাতে পার্কিং, যাতে লাইটের ঠিক মতো ব্যবস্থা থাকে, ঘাটের সেফটির জন্য এখানে ব্যারিকেড থেকে শুরু করে এখানে ঘাট আগের থেকে 3 গুণ ঘাট বৃদ্ধি করা হয়েছে, যাতে মানুষ সহজেই পুজো দিতে পারে।
স্বেচ্ছাসেবক কি আপনারা দিচ্ছেন?
স্বেচ্ছাসেবক থাকছে, আমরা পানীয় জলের ব্যবস্থা করছি। যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সদরঘাটে পানীয় জলের ব্যবস্থাও রাখছি।
এরপরে বরণ করে নেবে আমাদের 16 নম্বর ওয়ার্ড। এরপরে বরণ করে নেবে আমাদের 16 নম্বর ওয়ার্ডে আইএনটিটিইউসি। এরপরে বরণ করে নেবে আমাদের, এরপরে বরণ করে নেবে আমাদের ওয়ার্ডের মহিলা। এরপরে বরণ করে নেবে আমাদের বিশেষ আমাদের ওয়ার্ডের সভাপতি মাননীয় পিন্টু ঘোষ মহাশয়কে বরণ।
দিতে হয়, যেখানে 1 লক্ষের উপর মানুষ এখানে আসেন পুজো দিতে। এবং কালকে ছট শুরু হচ্ছে এবছরের। আমরা এই এলাকায় যাতে মানুষের অসুবিধা না হয়, এলাকার এত গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা থেকে শুরু করে, এলাকার লাইট থেকে শুরু করে, পানীয় জল থেকে শুরু করে যে যে ব্যবস্থা দর্শনার্থীদের জন্য আমরা করি সবটাই করা হয়েছে। এবারে আরও বেশি করে করা হয়েছে, কারণ আমাদের কাছে খবর আছে এবছর বেশি মানুষ আসবে। আমরা সদরঘাট ছট পুজো কমিটির সাথে থেকে পুরো ব্যবস্থাটাই করেছি এবং যাতে মানুষের কোনো সমস্যা না হয়। এবং এবছর পার্কিংয়ের এরিয়াও অনেকটা বাড়ানো হয়েছে, ঘাটের পরিমাণ বাড়ানো হয়েছে। একদম দামোদরে যতগুলো ঘাট ছিল তার ডবল ঘাট আমরা করেছি, যাতে মানুষ সহজেই পুজো দিতে পারে। তো আমরা এই ব্যবস্থা করেছি। আমরা যেমন দুর্গাপুজোয় প্রত্যেকটা মানুষকে বস্ত্র দিই, আমরা ছট পুজোয় প্রত্যেকটা মানুষকে গতকাল বস্ত্র দিয়েছি। আমরা বিভিন্ন উৎসবে মানুষের পাশে থাকি, আমরা ঈদেও মানুষের পাশে থাকি। আজকে দীর্ঘদিনের এই এলাকার ইচ্ছা ছিল সদরঘাটে এত বড় ছট হয়, যেখানে একটা সূর্য মন্দির তৈরি হোক। আমাদের মাথায় ছিল এটা খুবই বড় মন্দির। আমরা দীর্ঘ 3-4 বছর ধরে এই মন্দিরটা তৈরি করছি। এলাকার ছেলেরা অক্লান্ত পরিশ্রম করেছে, এলাকার কাউন্সিলর হিরণ মণ্ডল তদারকি করেছে এবং সর্বশেষ আমরা এই মন্দিরটা আজকে উদ্বোধন করছি। আমরা কথা দিয়েছিলাম, আমি কথা দিয়েছিলাম মানুষকে এখানকার যে এই মন্দির ওপেন হবে, সেই মন্দির আজকে আমি সূচনা করছি, যাতে সবাই এখানে পুজো দিতে পারেন। এবং এখানে এত বড় ছট হচ্ছে, তো বর্ধমানবাসীকেও আমন্ত্রণ জানাবো এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। এবং সবাইকে ছটের আগে অনেক অনেক শুভেচ্ছা।